প্রিয় উপস্থিতি,
দর্শক সরাসরি দেখছেন Today News Bangla. আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে
ধৈর্য ধরে আপনাদের সাথে আছেন, সেজন্য ছাত্র সমাজের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
এবং আপনারা জানেন দীর্ঘদিন যাবৎ পঁয়ত্রিশ অর্থাৎ চাকরিতে বয়সীমা পঁয়ত্রিশ যে শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন স্থানে তারা আন্দোলন সংগ্রাম করেছে এবং আজকেও তারই সূত্র ধরে কিন্তু তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি অর্থাৎ রাজু ভাস্কর্যের নিচে তারা আন্দোলন করছে এবং সেই আন্দোলনকে
প্রিয় বন্ধুরা, যেই দাবিটি আপনারা অবগত আছেন, তারপরেও না বললে নয় যে এই দাবিটি বর্তমান সময়ের জনপ্রিয় মেম্বার অফ পার্লামেন্ট ব্যারিস্টার সাইদুল হক সুমন, আপনারা জানেন ব্যারিস্টার সাইদুল হক সুমন আমাদের দাবির সাথে একাত্ম করেছেন এবং দাবিকে সুপারিশ করেছেন। প্রিয় বন্ধুরা, আজকে এই শিক্ষার্থী সমাবেশে আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মিরপুর বাংলা কলেজের শিক্ষার্থী জনাব ফাতেমা আক্তার সাথী আপাকে অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি।
সফল করতে কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী এখানে উপস্থিত রয়েছেন এবং তিনি কিন্তু প্রধান অতিথি হিসেবে কিন্তু এখানে রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। এবং আপনাদেরকে যদি আরেকটু সাইডটি দেখাই, এখানে দেখতে পাবেন যে শিক্ষার্থীরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তের শিক্ষার্থীরা এখানে অবস্থান নিয়েছে এবং তারা তাদের আজকে আন্দোলন যে আন্দোলন রয়েছে অর্থাৎ চাকরিতে বয়সীমা তারা আন্দোলন করে ছাড়বে তারা কিন্তু।
আসসালামু আলাইকুম। আমরা সবাই কেমন আছি? ভালো আছি আমরা? ভালো থাকলে আমরা এই রোদ্রের মধ্যে রাজপথে থাকি। এই আমাদের পঁয়ত্রিশের কি সময় ঘনিয়ে আসছে? হালকে ধরেছে? শিক্ষার্থীরা কি পঁয়ত্রিশের হাল ধরেছে? পঁয়ত্রিশের কি জোয়ার এসেছে? হ্যাঁ ভাই, জোয়ার এসেছে। এই জোয়ার সেই জোয়ার নয়, এই জোয়ার সেই স্বাধীনতার যুদ্ধের মতো পঁয়ত্রিশের বিজয়ের জোয়ার। সম্মানিত উপস্থিতি, সম্মানিত শিক্ষার্থী, বারবার একই কথা আমাদের বলতে হয়। আজকে আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি, আমরা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়েছি। স্বাধীনতার চুয়ান্ন বছরে এই রাজপথে দাঁড়িয়ে আজ আমার বঙ্গবন্ধুর কথা মনে পড়ছে। কেন বঙ্গবন্ধুকে আমরা হারালাম? কেন আমাদের জাতির পিতাকে আমরা হারালাম? আজ যদি বঙ্গবন্ধু বেঁচে থাকতো, আমি তাকে বলতাম, দেখে যান আপনার রক্তে যারা আপনার দেয়া জীবনের বিনিময়ে অর্জিত লাল সবুজের পতাকা, স্বাধীন সার্বভৌমত্বে স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে দাঁড়িয়ে আমরা আজকে সাধারণ শিক্ষার্থীরা বৈষম্যের শিকার হচ্ছি। আমাদেরকে তিরিশে ইনভ্যালিড করে দিয়েছে এ রাষ্ট্র, আমাকে তিরিশে ইনভ্যালিড করে দিয়েছে, বলেছে তিরিশের পরে আমাদের মেধা নেই। তাই আমি আজকে সাদা কাপড় পরে আসছি। যদি তিরিশের পরে আমার মেধা না থাকে, যদি তিরিশে আমি বুড়ো হয়ে যেতে পারি, তাহলে সাদা কাফনের কাপড় পরে এ রাষ্ট্রকে দেখাতে তো আমার লজ্জা নেই, যেখানে আমার সার্টিফিকেট ইনভ্যালিড হয়ে গেছে হচ্ছে, তাহলে এই সার্টিফিকেট গলায় পরে এ রাষ্ট্রকে দেখাতে আমার বাধা নেই। কারণ এ রাষ্ট্রটা আমাকে ইনভ্যালিড করে দিয়েছে, এ রাষ্ট্র আমাকে মেরুদণ্ডহীন করে দিয়েছে, এ রাষ্ট্র আমার মেরুদণ্ড ভেঙে দিয়েছে। তাহলে আমি কেন, আমি কিসের লজ্জা? পেটে ক্ষুধা, মরে গেছি। একশো বাষট্টিটা স্বাধীন রাষ্ট্রে পঁয়ত্রিশ প্লাস, যার কারণে তাদের আজকে কি হয়েছে, শিক্ষিত বেকারের অবস্থান শূন্য নেমে গেছে। সেখানে আজ বাংলাদেশে শিক্ষিত বেকারের অবস্থান দ্বিতীয় অবস্থানে রয়েছে। এটা কি স্বাধীন রাষ্ট্রের জন্য মঙ্গলজনক না? যদি মঙ্গলজনক হতো তাহলে প্রত্যেকটা ইউনিভার্সিটির স্টুডেন্টস কেন আজকে সুইসাইড করতেছে, মারা যাচ্ছে? কেন মায়ের বুক খালি হচ্ছে?